প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই ধরনের চৌবাচ্চার অঙ্ক প্রায় সময় চাকরি পরীক্ষায় এসে থাকে। এখানে বলা আছে একটি চৌবাচ্চা দুইটি নল দ্বারা যথাক্রমে বিশ এবং ত্রিশ মিনিটে পূর্ণ হয়। নল দুটি একসঙ্গে খুলে দিলে চৌবাচ্চাটি কত সময়ে পূর্ণ হবে? তো এই ধরনের অঙ্কের শর্টকাট নিয়মটা হচ্ছে এখানে আলাদা আলাদাভাবে পূর্ণ হওয়ার যে সময়টা দেওয়া আছে প্রথমে আমরা সেই সংখ্যা দুইটাকে গুণ করব। এখানে বিশ হচ্ছে প্রথম নলের জন্য আর ত্রিশ মিনিট হচ্ছে দ্বিতীয় নলের জন্য। এই বিশ আর ত্রিশ আমরা প্রথমে গুণ করব। এই গুণফলটাকে আমরা এই দুইটার যোগফল দ্বারা ভাগ করব। এই যে বিশ যোগ ত্রিশ, এখানে নিচে যোগ করলে যোগফল হবে পঞ্চাশ আর উপরে আছে বিশ গুণ ত্রিশ। তো আমরা উপর নিচে শূন্য যদি একটা বাদ দিই এখানে পাঁচ থাকবে, পাঁচ দিয়ে যদি বিশকে ভাগ করি চার, তিন আর চার গুণ করলে হবে বারো। অর্থাৎ নল দুইটা যদি একসঙ্গে খুলে দেওয়া হয় তাহলে চৌবাচ্চাটি পূর্ণ হতে মোট বারো মিনিট সময় লাগবে। এটার আনসার হচ্ছে বারো মিনিট।